জানতাম যদি শুভঙ্করের ফাঁকি আমার ঘরে পড়তো না ভাই শূন্য। জানতাম যদি শুভঙ্করের ফাঁকি আমার ঘরে পড়তো না ভাই শূন্য। আমি বোকার হদ্দ পড়ে আছি একাই, আমি বোকার হদ্দ পড়ে আছি একাই, রইল না কেউ আমার জন্য। জানতাম যদি শুভঙ্করের ফাঁকি আমার ঘরে পড়তো না ভাই শূন্য। দুয়ে দুয়ে চার, আবার দুই দুগুণে চার, দুয়ে দুয়ে চার, আবার দুই দুগুণে চার, যোগ বিয়োগ আর পূরণ ভাগের কি অত্যাচার। বুদ্ধি মানে হিমশিম খায়, আরে বুদ্ধি মানে হিমশিম খায়, আমি তো ভাই নগণ্য। জানতাম যদি শুভঙ্করের ফাঁকি আমার ঘরে পড়তো না ভাই শূন্য। এ সংসারের সং আছে নানা রং বেরং, এ সংসারের সং আছে নানা রং বেরং, বেঁচে থাকার ঝামেলাতে করছে সবাই ঢং। নিজের হাতে কাজ করি ভাই, নিজের হাতে কাজ করি ভাই, নিজেই আমি তাই ধন্য। জানতাম যদি শুভঙ্করের ফাঁকি আমার ঘরে পড়তো না ভাই শূন্য। এত ভাবনার বলো কি আছে দরকার, এত ভাবনার বলো কি আছে দরকার, লেটটি ধরে লাট্টু ঘোড়াক যত খুশি তার। খেদমত করে আমি চলবো সবার খেদমত করে, বুঝি না ভাই পাপ পুণ্য। জানতাম যদি শুভঙ্করের ফাঁকি আমার ঘরে পড়তো না ভাই শূন্য।
কৃতজ্ঞতা, তুমি তো গান শুনলে, এবারে দেখি বিজ্ঞ বিচারক মণ্ডলী কি বলছেন।
তুমি কি ভয় পেয়েছো নাকি?
ভয় আমি পাইনি,
তাই? তুমি অনেক সুন্দর গিয়েছো, অনেক মজা করে গিয়েছো। তোমার গান শেখায় কে?
আমার মা গানগুলো শেখায়।
ও, তোমার স্কেলগুলোও কি তোমার আম্মু ঠিক করে দেয়?
হ্যাঁ, ঠিক করে দেয়।
গাইতে কি তোমার কোনো কষ্ট হয়?
না, হয় না।
তুমি এত চমৎকার করে গাও কি করে?
আমার মা হাতে ধরে ধরে সুরগুলো শিখিয়ে দেয়, আমি তারপরে আমি গাই।
জানতাম যদি শুভঙ্করের ফাঁকি, এই গানটা তুমি পছন্দ করলা কি করে? এত সুন্দর একটা গান।
এই গানটা আমার মাই পছন্দ করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তোমার মাকে বলবা তোমার জন্য অনেক আদর, অনেক দোয়া। আজকে নতুন কুড়িতে আসছো তুমি, তুমি বিজয় হও, এটাই তোমার কাছে আমার চাওয়া।
আমি আরেকটু অ্যাড করি সোনামানিক, সেটা হচ্ছে আম্মু এত সুইট তোমার জেস্চার, তোমার নড়াচড়া, গান গাওয়ার ভঙ্গি।
Thank you.
মাগো তুমি তো অনেক ছোট, এটা তুমি বললে বুঝবে না, কিন্তু সবাই তো সারা দেশ শুনছে, এটা সবার জানা উচিত। একটা গানের স্কেল এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা জিনিস বাবু শোনা, তোমার জন্য বলছি না, আমি সবার উদ্দেশ্যে বলছি। স্কেল সিলেকশন যদি ভুল হয়, টোনাল ফ্রিকোয়েন্সিগুলো ঠিক মতো বের হতে পারে না।
বের হবে না।
ওকে, খুবই সুন্দর, কিন্তু স্কেলগুলো যদি দুটো পর্দা চড়া হতো তাহলে একটু খুলে তোমার টোনটা আমরা পেতাম।
ইয়েস, আর একটু
এটা সবার উদ্দেশ্যে আমি বলছি, যারা যারা বাচ্চাদের গান শেখাচ্ছেন, গান তো শেখাবেনই, আবেগ শেখাবেনই, স্কেল সিলেকশনটা একটা প্রচণ্ড একটা ইম্পর্টেন্ট জিনিস।
খুবই জরুরি, খুবই জরুরি, খুবই জরুরি।
Thank you, thank you.
কৃতজ্ঞতা, তুমি আগেরবার বলেছিলে যে তুমি এক নম্বর পেলেও খুশি, আজকে কি বলবে? আজকে কত পেলে খুশি?
আমি এক পেলেও খুশি হব।
কৃতজ্ঞতা, তুমি পেয়েছো একশোর মধ্যে গড় নম্বর একাশি দশমিক পাঁচ শূন্য।
Thank you.
অভিনন্দন তোমাকে।